বাঁশ যদি হয় এমন তবে নিতে কিসের আপত্তি, দেওয়ার লোকের পড়বে অভাব, ঘটবে না আর বিপত্তি। নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে পরিচয় করব বিশেষ এক ধরনের বাঁশের সঙ্গে। জাপানে অনেক ধরনের বাঁশ পাওয়া যায়, একদম ঘাস গুল্ম থেকে শুরু করে সুউচ্চ নানা ধরনের বাঁশ এখানে পাওয়া যায়। বাঁশের পার্কও করা আছে, লোক সেটা দেখতে যায়। এই বাঁশটা একটি অন্য ধরনের। তো বাঁশের কথায় যাওয়ার আগে বন্ধুরা, বাঁশের মাহাত্ম্য দু কথা না বললেই নয়। ব্যক্তিগত থেকে সমষ্টিগত, সমাজ থেকে দেশ, দেশ থেকে পৃথিবী জুড়েই ছড়িয়ে আছে এই বাঁশ অবতারের লীলা মাহাত্ম্য। বাঁশ আমাদের জীবনে নানাভাবে ধরা দেয়। যেমন যদি বলা হয় হুমকি সংস্কৃতি, আমাদের সভ্যতার ইতিহাসে মনে হয় সব থেকে পুরনো সংস্কৃতি হচ্ছে হুমকি সংস্কৃতি। সেটা আমাদের পরিবেশ থেকে হোক, প্রকৃতি থেকে হোক, বিভিন্ন জন্তু জানোয়ার থেকে হোক, মানুষে মানুষে হোক, এই সংস্কৃতি চলে আসছে। এবং এই সংস্কৃতিতে কিভাবে বাঁশের অবদান নেমে আসে, অর্থাৎ বলা হয় যে এমন বাঁশ দেব সারা জীবন মনে রাখবি, বা আঝোড়া বাঁশ দেব মরার পরেও মনে থাকবে। সম্প্রতি আমাদের পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া একটি দুঃখজনক ঘটনার পরে একের পর এক চিকিৎসা ক্ষেত্রে বেরিয়ে এসেছে এই হুমকি সংস্কৃতি। এছাড়াও গবেষণা থেকে কর্পোরেট, ব্যক্তিগত থেকে সমষ্টিগত বললাম, এছাড়াও ঘরে বাইরে সব জায়গায় ছড়িয়ে আছে এরকম হুমকি সংস্কৃতি। এছাড়াও কেউ কেউ আক্ষেপ করে বলে, দীর্ঘশ্বাস ফেলে সারা জীবন বাঁশই খেয়ে গেলাম। কেউ আবার নিজের বোকামির জন্যে আফসোস করে বলে, বাঁশ কেন ঝাড়ে, এসো আমার ঘাড়ে। আপনি আপনার পরিবেশ, পরিস্থিতি এবং সেই সময় অনুযায়ী এবং গভীরতা অনুযায়ী ওখানে বিশেষ অঙ্গ প্রত্যঙ্গ আপনি নিজের মতো করে ব্যবহার করে নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত চয়েস। এছাড়াও কেউ কেউ প্রার্থনা করে পরের জীবনে যেন পান্ডা হয়ে জন্মগ্রহণ করতে পারি আর মনের সুখে বাঁশ খেয়ে ডিগবাজি খেয়ে ঘুমিয়ে জীবনটা কাটিয়ে দিতে পারি। এছাড়াও আমাদের যে শিক্ষাক্ষেত্রেও বাঁশের ভূমিকা অপরিসীম। অর্থাৎ গণিতে আমরা ছোটবেলায় পড়ে এসেছি যে একটি বাঁদর তেল মাখানো বাঁশে উঠতো নামতো। তেল নিয়ে কথা বলতে হলে আবার পরে কখনো বলা হবে, এটা একটা বিশেষ বিশেষ ভূমিকা আছে। তো বানর বানরকেও কতটা ঝামেলার মধ্যে ফেলা হতো, কতটা তাকে স্ট্রাগল করতে হতো, তেল মাখানো বাঁশে উঠতো আবার পড়ে যেত। এবং দুঃখের বিষয় বন্ধুরা, বানরে কিন্তু কোনো ধরনের আন্ডারওয়্যার বা কোনো ধরনের জামা প্যান্ট পরে না। তো যাই হোক, এছাড়াও দর্শনের দিক থেকে যদি বলতে হয় তাহলে বলতে হয় এই পৃথিবীটা হচ্ছে একটি বিশাল বড় বাঁশবাগান।
আর এই সভ্যতার ইতিহাস হলো বাঁশ দেওয়া এবং নেওয়ার ইতিহাস। তো বন্ধুরা, সরাসরি এবার বাঁশে চলে যাই। এই যে যে বাঁশটা আছে, খুবই সুন্দর দেখতে বাঁশ, একদম এভাবে সাজানো আছে, অত্যন্ত একদম সরু আঙুলের মতো, কোনো পাতা নেই এখানে। কঞ্চি বলতে সেটাও খুবই সুন্দর এবং cute. মাথায় এই যে ছোট ছোট এদের ফুল মতো একটা এসেছে। তো বন্ধুরা, এত সুন্দর দেখতে বাঁশ প্রথম দেখলাম। ওদিকটাতেও সাজানো আছে বাঁশগুলো। তো বাঁশটা যদিও লম্বা বুঝতে পারছেন, পাঁচ ফিট ছ ফিটের কাছে হবে। তো নেওয়ার জন্য সরু হলেও সুবিধা মতো কেটে নেওয়া যাবে বন্ধুরা। আর এই বাঁশের কথা বলতে গেলে বলতে হয় যে কোনো বিশেষ দিনে, যেমন বন্ধুত্ব দিবস হোক বা ভালোবাসা দিবস হোক, এই বাঁশকে, দুটো চারটে বাঁশকে টবের মধ্যে লাগিয়ে দিয়ে হয়তো প্রিয়জনকে দিয়ে আপনি হয়ে উঠতে পারেন প্রিয় থেকে প্রিয়তম। অর্থাৎ বাঁশ দিয়ে আপনি প্রিয়তম থেকে প্রিয়তম হয়ে উঠতে পারেন। এই বাঁশের এমনই মাহাত্ম্য। তো বন্ধুরা, আজকে এই অবধিই থাক বাঁশের কথা। আর সম্প্রতি একটা ঘটনা সামনে এসছে, অর্থাৎ শুনতে পেলাম একজনের নাম, তার নাম তাকেউচি সান। তো তার নামের অর্থ জিজ্ঞেস করলে সে বলছে তাকে means bamboo, uchi means inside, অর্থাৎ ভেতরে বাঁশ। তো বন্ধুরা, খুব হেসেছিলাম সেদিন, কিন্তু এই বাঁশ দেখার পরে মনে হচ্ছে এত সুন্দর যদি বাঁশ হতে পারে তাহলে ভেতরে হোক আর বাইরে হোক, বাঁশ হলে তো কোনো রকম কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আর যেতে যেতে একটা কথাই বলি, নিজের বাঁশ নিজের কাছে রাখুন, অন্যের ঘর ভাঙতে না, পারলে ঘর বাঁধতে বাঁশ ব্যবহার করুন। যেমন এখানে এই যে বাঁশ ব্যবহার করে রাখা আছে একে দাঁড় করিয়ে রাখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততদিন আবার কথা হবে। নমস্কার।